আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। এই যে বন্ধন কোম্পানির BGL 348 48-এর বিসি, নতুন বরবটি বিসি, নিজে থাইল্যান্ডের একটা জাত, পাহাড়ের কলা বাগানে, এই কলা বাগানে রোপণ করতেছি। এটা আগে একবার রোপণ করা হয়েছিল, এগুলো হয় নাই। আবার নতুনভাবে এই জাতটা, এই বীজ থাইল্যান্ডের জাতটা আমি রোপণ করতেছি বরবটি। এই যে গর্ত, এই বীজগুলো বরবটি বীজ এখানে রোপণ করবো আমি। প্রতি তাহলে চারটা করে দানা দেবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমি প্রতি তাহলে চারটা করে দানা। যাতে বৈশিষ্ট্য হচ্ছে মোটামুটি ভালো মানের, হাই কোয়ালিটি মানের জাত এটা। এটা এই জাতটা মূলত আমাদের ফেব্রুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত বীজগুলো রোপণ করা হয়। যে কোনো সময় রোপণ করলে হবে। এগুলো হাইব্রিডের একটা জাত। যেহেতু পাহাড়ি অঞ্চল, বর্ষাকাল, বর্ষার সিজন এগুলো এখানে প্রচুর পরিমাণে হবে। কিন্তু হওয়ার জন্য এখানে নিয়ে পরিমিত কাজও করা লাগবে। এখানে আপনার।